কান্দিতে ইউসুফ পাঠানের প্রচারে কান্দি শহরে ছাত্র পরিষদের উদ্যোগে সাইকেল র্যালি করলেন মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভাপতি অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক ও তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীবৃন্দ। MD রফিকের রিপোর্ট, RANEWS.IN।
তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে তৃণমূল ছাত্র পরিষদের বিরাট সাইকেল র্যালি নেতৃত্ব দিচ্ছেন কান্দি বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার। প্রতাপনগরে ঘরের ছেলে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সভাপতি অপূর্ব সরকার নেতৃত্ব দিচ্ছেন। সাথে কান্দি পৌরসভার পৌরপিতা, কান্দি পৌরসভার পৌরপিতা ছাত্র জীবনের জয়দেব ঘটক মহাশয় সঙ্গে আছেন, সঙ্গে আছে অসংখ্য তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব কর্মীরা। তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে বিরাট সাইকেল র্যালি এগিয়ে আসছে। আগামী 10 নম্বর বহরমপুর লোকসভা নির্বাচনের প্রাককালে 10 নম্বর বহরমপুর লোকসভা নির্বাচনের প্রার্থী মমতা আসছে, নেতৃত্ব দিচ্ছেন কান্দি বিধানসভার বিধায়ক, কান্দি বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার। আপনাদের ঘরের ছেলে অপূর্ব সরকার, সাথে নেতৃত্ব দিচ্ছেন কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, সঙ্গে অসংখ্য তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব কর্মীবৃন্দ, তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকরা। তৃণমূল ছাত্র পরিষদের পতাকা তলে শিক্ষা কমিটি সংঘবদ্ধ জীবন দেশপ্রেমের পতাকা তলে এই বিরাট সাইকেল র্যালি আসন্ন 10 নম্বর লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী ইউসুফ পাঠানজি, ইউসুফ পাঠানজির সমর্থনে, ইউসুফ পাঠানের সমর্থনে মা মাটি মানুষের প্রার্থী ইউসুফ পাঠানের সমর্থনে লক্ষ্মীর ভান্ডার, রূপশ্রী, স্বাস্থ্যসাথীর প্রার্থী ইউসুফ পাঠানের সমর্থনে বিরাট সাইকেল র্যালি।
সাইকেল র্যালি এগিয়ে আসছে, নেতৃত্ব দিচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব। বিরাট সাইকেল র্যালি এগিয়ে আসছে, নেতৃত্ব দিচ্ছেন এমডি রফিক তথা কান্দি বিধানসভার বিধায়ক তথা বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সভাপতি। আপনাদের ঘরের ছেলে অপূর্ব সরকার, সঙ্গে নেতৃত্ব দিচ্ছে কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক মহাশয়। তৃণমূল ছাত্র পরিষদের বিরাট সাইকেল র্যালি আসন্ন 10 নম্বর লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী ইউসুফ পাঠান, ইউসুফ পাঠানজির সমর্থনে, মা মাটি মানুষের প্রার্থী ইউসুফ পাঠানজির সমর্থনে, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথী, রূপশ্রীর প্রার্থী ইউসুফ পাঠানের সমর্থনে তৃণমূল ছাত্র পরিষদের বিরাট সাইকেল র্যালি। জোড়া ফুল প্রতীককে সামনে রেখে, শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেমের মূল মন্ত্রকে সামনে রেখে এই সাইকেল র্যালি তৃণমূল ছাত্র পরিষদের এগিয়ে আসছে। নেতৃত্ব দিচ্ছেন কান্দি বিধানসভার বিধায়ক, নেতৃত্ব দিচ্ছেন আপনাদের ঘরের ছেলে, নেতৃত্ব দিচ্ছেন আপনাদের ঘরের ছেলে, নেতৃত্ব দিচ্ছেন মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সভাপতি অপূর্ব সরকার, সঙ্গে নেতৃত্ব দিচ্ছেন কান্দি পৌরসভার পৌরপিতা, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক মহাশয়। অপূর্ব সরকার মহাশয় এগিয়ে আসছেন সেই সাইকেল র্যালির নেতৃত্ব দিয়ে। অপূর্ব সরকার মহাশয় আপনাদের প্রকাশের মানুষ। অপূর্ব সরকার মহাশয় এগিয়ে আসছে তৃণমূল ছাত্র পরিষদের সেই সাইকেল র্যালির নেতৃত্ব দিয়ে। আগামী 10 নম্বর বহরমপুর লোকসভা নির্বাচনে ইউসুফ পাঠানজি মা মাটি মানুষের প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, রূপশ্রীর প্রার্থী অপূর্ব সরকার, অপূর্ব সরকার এগিয়ে আসছেন। প্রার্থী ইউসুফ পাঠান, ইউসুফ পাঠানজির সমর্থনে অপূর্ব সরকার এগিয়ে আসছেন। কান্দি বিধানসভার বিধায়ক নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী ইউসুফ পাঠানজির সমর্থনে তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে।
চলো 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 চলো।
10 নম্বর বহরমপুর লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানজি, তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানজি, মামাটি মানুষের প্রার্থী, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথী, রূপশ্রীর প্রার্থী ইউসুফ পাঠানজি, তার সমর্থনে এগিয়ে আসছে বিরাট সাইকেল র্যালি। তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে, তৃণমূল ছাত্র পরিষদের তত্ত্বাবধানে শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেমের মূল মন্ত্রকে সামনে রেখে বিরাট সাইকেল র্যালি এগিয়ে আসছে। সেই সাইকেল র্যালিতে নেতৃত্ব দিচ্ছে, সাইকেল চালিয়ে নেতৃত্ব দিচ্ছেন কান্দি বিধানসভার বিধায়ক, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সভাপতি, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সভাপতি।
দেখুন, সকালবেলা থেকেই আমার রাজনৈতিক জন্মস্থান, অর্থাৎ যে মানুষরা আমাকে 2000 সালে নির্বাচিত করেছিল প্রথম, আমি তাদের আজকে সকালবেলায় তাদের, আমি, আমার চেয়ারম্যান, আমার ছাত্র যুব এবং সেই 1 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট ব্যক্তিবর্গ, বুদ্ধিজীবী মানুষ, আমাদের মাতৃমণ্ডলী সবাইকে নিয়েই আমার সেই জন্মস্থানের 1 নম্বর ওয়ার্ডের একটা অংশ নতুন পাড়া থেকে হাজরাপাড়া অবধি আমরা পায়ে হেঁটে একবার মানুষের কাছে তাদের আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা চেয়েছি। তারপরেই আমাদের এই ছাত্র যুবরা তারা ইউসুফ পাঠানের সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন কর্মী হিসাবে আজকে ছাত্র এবং যুব মিলিয়ে সাইকেলে এই কান্দি শহরের বেশিরভাগ অংশ আমরা প্রচার করলাম, মানুষের স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ, দোয়া চাইলাম এবং ছাত্র যুবদের অনুরোধে আমিও প্রায় 16 বছর পর আজ এই দীর্ঘ পথ আমার ছাত্র যুবদেরকে অনুপ্রাণিত করতে আমি নিজেও সাইকেল চালিয়েছি, আমার চেয়ারম্যান চালিয়েছে, আমার কাউন্সিলররা চালিয়েছে। খুব স্বাভাবিকভাবেই মানুষের উৎসাহ, মানুষের উদ্দীপনা, আগামী 13 তারিখ নিশ্চিতভাবে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াইয়ে, অধিকার অর্জনের লড়াইয়ে ছাত্র যুবরা নিশ্চিতভাবে ক্রিকেটার পাঠানের পক্ষে সমর্থন জানিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বহরমপুর লোকসভা কেন্দ্র জয়লাভের দিকে এগিয়ে নিয়ে যাবে, এই ধারণা, এই বিশ্বাস আমার আছে।